নাম নামতার মতিবিল বহুদূর জল হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল পাঁকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে মাছ ডাঙা ঝুপ করে পরে এসে জলে হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা কোথাও বা ধান খেত জলে আধো ডোবা তারই পরে রোদ পরে কিবা তার শোভা ডিঙি চড়ে আসে চাষি কেটে লয়ে ধান বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে শাওলার দল জলে ভেসে যায় মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে শ্যাওলার দলে জলে ভেসে যায়